থেকে আমি কিছুদিন বাইরে ছিলাম, তারপরে বাসা মানে বাংলাদেশে ফেরত আসার পরে আমি ছাত্র এবং যুব রাজনীতির সাথে জড়িত ছিলাম, তখন মূল রাজনীতির সাথে জড়িত ছিলাম। নাইনটি সিক্সের যে রাজনীতির কথা বল, ইলেকশনের কথা বলেন, সেই সেখানে আমাদের অবদান যেভাবে সকল সদস্যদের ছিল আমারও সেইভাবেই ছিল। আমি তখন ওয়ার্ড পর্যায়ে ছিলাম, মানে মূল দলের ওয়ার্ডে ছিলাম এবং থানার সদস্য ছিলাম।
আপনার ঘাত প্রতিঘাত শুরু হলো কবে থেকে আসলে?
আসলে ঘাত প্রতিঘাত দেখেন, এখানে বলা দরকার যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা এত, আমি বিশেষ করে আমরা বা মুনাইম মুন্না, আমরা যারা কেন্দ্রীয় পর্যায়ে মোটামুটি মহানগর পর্যায়ে রাজনীতিটা করছি, তখন কিন্তু বলতে হয় পুলিশের এতটা নির্যাতন এখনকার মতো, অর্থাৎ বিশেষ করে হামলা মামলা ছিল না। পুলিশ মিছিল মিটিং করতে বাধা দিত, কিন্তু এত মামলা ছিল না। এই মামলার যে ট্রেডিশন, এটা শুরু হইলো নাইনটি সিক্সের পর থেকেই। বিশেষত
আপনি প্রথম মামলা কত সালে খেয়েছিলেন?
আসলে আমার প্রথমে একটা মামলা ছিল, সেটা হলো এরশাদ বিরোধী আন্দোলনের সময়, সেটা হলো সম্ভবত এইটটি নাইনে। ওই মামলাটা হওয়ার পরে পরবর্তী পর্যায়ে যখন সরকার পতন হয় তখন অটোমেটিকলি ওইটা ওই মামলাগুলি ডিজলভ হয়ে যায়। ওই মামলা নিয়ে আর তাহলে ধরতে হয় যে এইটটি নাইনে আমার প্রথম মামলা হয়েছিল। আর পরবর্তী পর্যায়ে যে মামলাগুলি হয় সেই মামলাগুলি শুরু হয়েছে আপনার দুই হাজার তেরো থেকে।
দুই হাজার তেরো থেকে।
তেরো থেকে বারোতেও একটা দুইটা মামলা ছিল সম্ভবত, কিন্তু যখন পুলিশের নির্যাতনটা শুরু হলো তখনই আমরা মামলার বিষয়গুলি দেখতে পেলাম। সেটা দুই হাজার তেরো থেকে মামলাগুলি শুরু হয়েছে। পরবর্তী পর্যায়ে আমার বিরুদ্ধে পঁচিশটা মামলা দেওয়া হয়।
কতবার কারাবরণ করেছেন আপনি?
আমি একবার কারাবরণ করেছি, দুই মাস দুই দিন ছিলাম। কিন্তু কারাবরণের চেয়ে বড় যে বিষয়টা সেটা হলো দুই হাজার তেরোর পর থেকে, অর্থাৎ চোদ্দোর পর থেকে, বিশেষত তেরো পর্যন্ত আমরা বাড়ি ঘরে থাকতে পারছি, কিন্তু চোদ্দোর পর থেকে দুই হাজার চোদ্দো ইলেকশনের পর থেকে আমরা আর বাড়ি ঘরে থাকতে পারিনি। পুলিশের হামলা যতটা না আপনার নির্যাতন, অর্থাৎ কারাবরণের যে কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট ভোগ করছি হলো পুলিশের নির্যাতনে। পুলিশ সর্বসময় বাড়িতে হামলা দিত। মানে আশ্চর্য লাগে, জানে মনে হয় যে আমার দুইটা ছেলে, আমার ছেলে দুইটা কীভাবে পড়ালেখা করছে সেই দেখভালটুকু আমি করতে পারি নাই, কারণ প্রত্যেকটা সপ্তাহে ওরা বাধা নিয়ম করে নিয়েছিল, সপ্তাহে দুই দিন করে বাড়িতে হামলা। আপনার প্রশ্নটা আসলে মোনায়েম মুন্না সৌভাগ্যবান, এবং সবচেয়ে বড় কথা হলো এরশাদ পতনের পরে, সত্যি কথা বলতে হয় যে এরশাদ পতনের পরে আমি প্রায় তিন বছর দেশের বাহিরে ছিলাম। এরশাদ পতনের পরে, অর্থাৎ যে সময়টা বিএনপির খুব স্বর্ণযুগ, ওই সময়টা আমি বাংলাদেশে ছিলাম না।
আমরা যেটা বানামো সেটা।
কিন্তু মুনায়েম মুন্না যে কাজটা করছে সেটা হলো ও ছাত্র রাজনীতিটা নাইনটি পর্যন্ত ছিল, পরবর্তী পর্যায়ে সে যুব দলের রাজনীতিতে ধরে চলে গেছে এবং সে কন্টিনিউ করছে। আর আমি যখন আপনার বাংলাদেশে ফেরত আসি সেটা নাইনটি ফোরের দিকে, পরবর্তী পর্যায়ে এসে আমি আর যুব দলের রাজনীতিতে পদার্পণ করিনি, আমি সরাসরি মূল দলের রাজনীতিতে পদার্পণ করছি। বয়স একটা ফ্যাক্টর ছিল, আসলে আমার বয়স ছিল কম, ওই পর্যায়ে মূল দলের রাজনীতিতে যায় আপনার বয়সের কারণে আমি খুব একটা বেশি আগাইতে পারিনি।
আচ্ছা, আপনার এই রাজনৈতিক করার কারণে আপনার ফ্যামিলি কি ধরনের সাফারার, আসলে কি ধরনের?
পরিপূর্ণভাবে সাফারার। এই সাফারের কথা বলতে গেলে প্রথমত বলতে হয় অর্থনৈতিক লুজার।
বলতে আছে?
অর্থাৎ আমি যদি বলি, আমরা যারা খুব পিওর রাজনীতিটা করছি, অর্থাৎ দেখেন আমাদের, আমি ছাত্র রাজনীতি করতাম ঠিক আছে, আমার সবচেয়ে মানে রাজনৈতিকভাবে আমার খুব ক্লোজ ছিল আপনার আপনার আবুল খায়ের ভুইয়া, যিনি আমাদের ম্যাডামের এখনও উপদেষ্টা পরিষদের সদস্য, আমার খুবই ক্লোজ এবং আমাকে ছোটো ভাইয়ের মতো সে এখনও আমাকে খুবই আদরে সোহাগ করে।
না, ঠিক আছে।
আসলে উনার উৎসাহের কারণে আমরা এই রাজনীতিতে আসছি। ভালো এবং মন্দ, লাভ এবং লস, এই জিনিসটা আমরা বুঝতাম না। এখানে বলা দরকার, দেখেন আমরা যখন ছাত্র রাজনীতিটা করছি তখন কিন্তু আমরা বিশেষত অর্থনৈতিক বিষয়টা চিন্তা করতাম না, মিছিল মিটিংয়ে বিনা পয়সায় আমরা যেতাম। আপনাকে আজকে বলতে হয়, বৃহত্তর মতিঝিল থানার ছাত্র রাজনীতিতে আমরা কোনো টাকা পয়সা নিতাম না, আমরা মিছিলে এমনিতেই যেতাম খুশি হইয়া। কখনো আব্বাস ভাই, কখনো খায়ের ভাই দুইশো টাকা দিত, যাও ছেলে পেলেদের একটু চাটা খাওয়া যেত। একটা ইনফ্যাক্ট এটা সত্য কথা। সেই বৃহত্তর আপনি চিন্তা করতে পারেন ছয়টা সাতটা আপনার ওয়ার্ড ছিল, এই ওয়ার্ডের লোকগুলি নিয়ে আমরা দুইশো টাকাতে চা খায় খুশি হয়ে আইসা পড়তাম মিছিলে পরে। এই ছিল আমাদের অবস্থা। এই মানে আসলে এই কথাটা এই জন্য বললাম, দেখেন আমাদের এই আট নম্বর ওয়ার্ডের সবচেয়ে বড় গার্জিয়ান যিনি সেটা মির্জা আব্বাস সাহেব। মির্জা আব্বাস কিন্তু একটা বিরাট দিল দরিয়ার মানুষ, বিরাট দিল দরিয়ার মানুষ। প্রিয় রাজনীতি বলতে যেটা বুঝায় সেটা আমরা তার কাছ থেকে শিখছি। উনি সবসময় আমাদের উনি সবসময় আমাদের ছায়া দিয়ে রাখছে। আসলে এইটা ঠিক আছে, কিন্তু বাকি যে অর্থনৈতিক যে ভাবে আমরা যে আগাবো এই কাজগুলি, এইগুলি আসলে আমি ব্যক্তিগতভাবে অতটা আগাইতে পারিনি, এটা হলো একটা ব্যাপার। আর অর্থনৈতিক লুজারের কথা যদি বলেন, সবচেয়ে বড় কারণই হইল পুলিশি নির্যাতন মামলা। দেখেন একটা লোকের বিরুদ্ধে যদি পঁচিশটা মামলা থাকে, আপনি দেখেন পঁচিশটা মামলায় হাজিরা অনেকগুলি ঘটনাই আছে। আমরা তখন যারা ছাত্র রাজনীতি করতাম, আমাদের ছাত্র রাজনীতির কেন্দ্রটা ছিল আপনার মধুর ক্যান্টিন, কারণ তখন মধুর ক্যান্টিন কেন্দ্রিক ছাত্র রাজনীতিটা ছিল। এটা আমরা যারা নব্বইতে করছি আমরা জানি, তখন ওয়ার্ড ওয়াইজ ছিল, কিন্তু যা কিছুই আমরা করতাম ওইখানে যেতাম। তো যে কথাটা বলতেছিলাম, ওই যে আপনার নূর হোসেনের কথা বলা হয়, নূর হোসেন যখন মিছিলে বাইরে হয়, আমরা আমরা কিন্তু সেই মিছিলে ছিলাম। আমার এখনও মনে আছে, ওই একই সাথে ওই আপনার ছাত্রলীগ আপনার একটা করছিল, মানে ছাত্র দল একটা করছিল, মিলায়া করছিল, তখন তো যৌথভাবে মিছিলগুলো হইতো। তো এই বিষয়গুলি আমরা খুব কাছ থেকে দেখছি। এটা হলো একটা বিষয়। আরও কতগুলি দেখেন, এই সম্ভবত এটা জিহাদ নাকি একটা ছেলে ছিল, সেটা ওই তখন ছিল আপনার সাদেক হোসেন খোকা ছিলেন আহ্বায়ক, সম্ভবত নাইনটি সিক্সের দিকে একটা ছেলে, এই ছেলেটা শহীদ হয়েছিল আমাদের কাছাকাছি, সামনাসামনি সময় গুলি খায়। এগুলি আমরা দেখছি। এটা হলো বাইরের কথা। আর ভিতরের যদি কথা বলি তাহলে আমি সবচেয়ে কষ্টকর যেটা সেটা হলো দুই হাজার তেরোতে দুই হাজার তেরোতে আমার বড় ছেলে, সম্ভবত আমার বড় ছেলেই প্রথম পুলিশের ছোড়া গুলিতে আহত হয় এবং কঠিনভাবে আহত হয়, যেটা জাতীয় পর্যায়ে খুব ভাবে প্রচার হয়েছে পত্র পত্রিকায় এবং প্রত্যেকটা চ্যানেলে প্রচার করা হয়েছিল দুই হাজার তেরোতে। সে এই যে বারান্দায় আপনি এই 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 যে এখানে দাঁড়ায় ছিল, সে কোনো মিছিল মিটিং ছিল না, এখানে।